আজ চলে আসলাম একটা আবার রেসিপি নিয়ে। তো আমি মুনমুন, মুনমুন রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ বানাবো আমি কড়াইশুঁটির কচুরি। তো কড়াইশুঁটির কচুরি আমি কিভাবে বানাই সবাই দেখে নেবেন একটু। তো এইভাবে বানিয়ে সবাই একবার বানিয়ে দেখুন, সঠিক পরিমাপ নিয়ে আর সঠিকভাবে এইভাবে। তো আমি বানাচ্ছি কিভাবে কড়াইশুঁটির কচুরি। তো প্রথমে আমি মটরশুঁটিগুলো নিলাম। এখন তো মটরশুঁটি বাজারে খুব বিক্রি হচ্ছে, আর শীতকাল মানেই এখন মটরশুঁটির কচুরি। আর মটরশুঁটির কচুরি না হলে জমেই না। শীতকাল মানে মটরশুঁটির কচুরি, তার সাথে আলুর দম। তো আমি দেখতে পাচ্ছেন এখানে মটরশুঁটি আমি নিয়ে নিচ্ছি। তো মটরশুঁটিগুলো আমি প্রথমে ছাড়িয়ে নেব। তো আমি এক বাটি মটরশুঁটি নিয়েছি। এক বাটি মটরশুঁটি নিয়ে আমি এটা মিক্সিতে নিয়ে নেব। প্রথমে আমি এটা মিক্সিতেই পেস্ট করব। আর দুটো কাঁচা লঙ্কা নিলাম, আর নিলাম দু টুকরো আদা, স্বাদ মতো একটু নুন নিলাম অল্প পরিমাণে, আর একটু চিনি নিলাম স্বাদ অনুযায়ী। এবার নিয়ে একটু জল দিয়ে, অল্প পরিমাণে একদম জল দিয়ে এটা মিক্সিতে একটু পেস্ট করে নেব। এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে একটু সাদা তেল দিয়ে দিয়েছি অল্প পরিমাণে একদম। এবারে আমি একটু হাফ চামচ হিং ফোড়নে দিলাম। হিংটা আমি দিয়ে একটু তেলে নাড়াচাড়া করে নেবো ভালো করে। হিংটাতে তেলে নাড়িয়ে নিয়ে আমি এই যে কড়াইশুঁটি পেস্টটা করেছিলাম সেই পেস্টটা পুরোটা দিয়ে দেবো। আমি একদম পরিষ্কার করে একদম পেস্টটা পুরোটাই দিয়ে দেবো, কারণ এতে তো কোনো জল পড়বে না। এই যে পেস্টটা আছে এটা হাতের সাহায্যে বা চামচের সাহায্যেই আমি দিয়ে দিচ্ছি এটা ভালো করে। আর এই কড়াইশুঁটির পেস্টটা যতটা পারবেন শুকনো করে নেবেন, তাহলে কি হবে, যখনই আমরা বেলতে যাব এগুলো কি হয়, সঠিক পরিমাণে না এটা যদি শুকনো করা হয় তাহলে কি হয় যে একদিক থেকে বেরিয়ে যায়, যখন আমরা তেলে ছাড়বো তেলটা পুরো কালো হয়ে যাবে। তো কালো যাতে না হয় সেই পদ্ধতিটাই আপনাদের আমি দেখাচ্ছি। তো কীভাবে মটরশুঁটি কচুরি ঠিকভাবে বানালে যে তেলটাও আমার কালো হবে না, আর পুরটাও যখন আমি রেডি করব সেই পুরটাও যাতে যখন বেলতে যাব একদিক থেকে বেরিয়ে এদিক থেকে ওদিক থেকে যাতে বেরিয়ে না পড়ে। অনেক সময় কি হয়, আমরা কড়াইশুঁটি কচুরি বানাতে গেলে যখন আমরা বেলতে যাই চারিদিক থেকে বেরিয়ে যায়, ঠিকভাবে যদি না পুরটা রেডি করা হয়। তো এটা আমি কিছুক্ষণ না শুকনো করার পর আমি এতে জিরে গুঁড়ো দিলাম আধা চামচ, দিয়ে এটা ভালো করে একদম শুকনো করে নিতে হবে। এটা একদম খুন্তির সাহায্যে ভালো করে এটা নাড়তে হবে যাতে এতে কড়াতে না হয়ে যায়। এবার দেখো আমি একদম শুকনো শুকনো করে নিয়েছি। এটা যদি শুকনো না করো, যখনই দেখবে এটা রস থাকবে তখনই এটা বেলতে যাবে, তো এটা এদিক থেকে ওদিক থেকে বেরিয়ে যাবে। তার জন্য আমি এইভাবেই শুকনো করে নিয়েছি। আর জিরে গুঁড়োটা লাস্টে পরিমাণ দিলাম, তাই জিরে গুঁড়োটা একটু দেখা যাচ্ছে, ভালো লাগছে দেখতে।
জিরের গুঁড়োটা একটু শেষের দিকে দিতে হবে। এবার আমি এতে আটা ময়দা মিশিয়ে 2 বাটি নিলাম, আর নিলাম একটু স্বাদ মতো নুন, একটু চিনি আর একটু কালো জিরে। আমি আটা আর ময়দা মিশিয়ে নিয়েছিলাম 500 গ্রাম মতো, 250 ময়দা 250 আটা।
রাধাকৃষ্ণ
নিয়ে এটাকে ভালো করে একটু তেল দিয়ে ময়ম দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। আমি তেল কতটা দিয়েছি দেখতেই পাচ্ছেন, অল্প অল্প পরিমাণে দিয়েছি আমি। এটা ভালো করে আগে ভালো করে মিশিয়ে নিতে হবে সব, ওই নুন, চিনি, কালো জিরে, তারপরে হচ্ছে তেল যা দিয়েছি সেইটা ভালো করে আগে মিশিয়ে নিতে হবে।
আজকে মুড়ি।
এরকম হাত দিয়ে ভালো করে আগে চটকে চটকে ভালো করে একটু নিয়ে নিতে হবে, ম্যাশ করে নিতে হবে ভালো করে। এবার অল্প অল্প পরিমাণে জল দিতে হবে। জলটা খুব বেশি একসাথে ঢেলে দেবেন না, তাহলে কিন্তু ডোটা ভালো হবে না আর পুরিগুলোও ভালো হবে না। এটার জন্য আপনাদের অল্প অল্প পরিমাণে জল দিতে হবে। অল্প অল্প পরিমাণে জল দিয়ে ডোটা এই রকম বানাতে হবে যেন খুব শক্তও না আর খুব নরমও না হয়। এইভাবে আমি ডোটা বানিয়েছি, দেখতে পাচ্ছেন আমি কিভাবে ডোটা বানিয়েছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব বেশি শক্তও করবেন না আর খুব বেশি নরম করবেন না, নরম হলে তাহলে পুরিগুলোও খেতে ভালো হবে না। তো আমি এবার লেচি আস্তে আস্তে গোল গোল করে নিয়ে নিচ্ছি। এটা আমি যেমন লুচি হয় সেই রকম ধরনের নেব, মাঝারি, খুব বড়ও না আর খুব ছোটও না, মাঝারি ধরনের আমি লুচিগুলো কেটে নেব ভালো করে। তো আমি কিভাবে কেটে নিচ্ছি সেটা দেখতেই পাচ্ছেন সবাই। আমি তো এইভাবে কড়াইশুঁটির কচুরি করে, আপনারা কিভাবে বানান আমাকে কমেন্টের মাধ্যমে একটু বলবেন। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে আমি যখন আমার ঘরোয়া রান্নাগুলো দিই আপনাদের কাছে পৌঁছে যায়। এবার দেখুন আমি কিভাবে করলাম। এইভাবে বেলিগুলো করে নিয়ে আর এইভাবে হাতের সাহায্যে চাপ দিয়ে চাপ দিয়ে একটা গোল আকার করে নিতে হবে। দিয়ে আমি যেই কড়াইশুঁটির পুরটা রেডি করেছিলাম সেই পুরটাই এতে দিয়ে দেবো। এবার পুরটা দিয়ে দিতে হবে, অল্প পরিমাণে দিতে হবে। এবারে দেখো আমি পুরটা দিয়ে আবারও একটু না হাত দিয়ে সাহায্যে গোল করে নিলাম। চাটুটা একটু তেল মাখিয়ে নিয়েছিলাম প্রথমেই আমি। এবারে আমি আস্তে আস্তে করে ওই বেলনির সাহায্যে আস্তে আস্তে পেশে, খুব জোরে চাপ নয়, হালকা হালকা করে দিয়ে আমি বেলে নেব। আর এদিকে কড়াতে আমি তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল গরমও করছি, হালকা হালকা করে করে নেব। এবার কড়াতে যখন তেলটা গরম হয়ে যাবে আমি এই লুচিগুলো ছেড়ে দেবো।
এবার লিচিগুলো ছাড়ে দেওয়ার পরে আস্তে আস্তে দু পিঠ আমি এপিট ওপিট করে ভেজে নেব। দেখো কড়াইশুঁটির কচুরি আমার কীভাবে আমি বানালাম, কোন প্রসেসে বানালাম দেখতে পাচ্ছেন সবাই। আমি তো এইভাবেই বানাই, তো আপনারা কীভাবে বানান আমাকে কমেন্টের মাধ্যমে সবাই একটু বলবেন। তো এক পিঠ হয়ে গেলে আমি আর এক পিঠ একটু করে নেব। আর এটা একটু সাদা করে ভাজলে হবে না, এটা একটু লাল করেই ভাজতে হবে, কারণ কড়াইশুঁটি আছে ভেতরে পুর আছে, তাই একটু লাল লাল কচুরির মতো এটা ভাজতে হবে, খেতেও খুব দারুণ টেস্টি হয়। তো আবারও আমি কীভাবে ভাজছি সেইভাবে আমি দেখিয়ে দিচ্ছি। আবারও এক পিঠ হয়ে যেতে আমি আর এক পিঠ উল্টে দিয়ে ভাজবো, একটু লাল করেই ভাজবো। সাদা সাদা কচুরিই ভালো লাগে না, একটু লাল করে ভাজলেই বেশি ভালো লাগে। দেখুন আমার তেলটা যে খুব কালো হচ্ছে তা না, আমার কিন্তু একদম শেষের পথে লুচি ভাজা, মানে লুচি ভাজছি যে এটা একদম শেষের পথেই ভাজছিলাম, শেষটা একটু দেখালাম। তো লুচিগুলো সব আমার ভাজা হয়ে গেল, একদম শেষের লুচি ভাজা আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার অনেকগুলোই কচুরি ভাজা হয়ে গেছে। তো রেডি হয়ে গেল আমার কচুরি। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা একটু কমেন্টের মাধ্যমে সবাই একটু বলবেন। যদি ভালো লাগে তাহলে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আর আমার এই ভিডিওটা, আপনাদের এই মূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।